এসো তারকিব শিখি। আজকের বিষয় ইসমে ইশারার তরকিবের বিধান। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাক্যে ইসমে ইশারা ব্যবহার হলে এর তরকিবের দুটি পদ্ধতি হতে পারে। প্রথম পদ্ধতি, ইসমে ইশারার পরের ইসিমটি আলিফ লাম যুক্ত হবে, যেমন হাজাল কিতাব। দুই নং পদ্ধতি, ইসমে ইশারার পরের ইসিমটি আলিফ লাম মুক্ত হবে, যেমন হাজা কিতাবুন। প্রথম পদ্ধতির বিশ্লেষণ। ইসমে ইশারার পর আলিফ লামযুক্ত ইসিম হলে পাঁচ ধরনের তরকিব হতে পারে, যথা এক নম্বর ইসমে ইশারা ও মুশার নিলাই, মৌসুফ ও সিফত, মুবাদ্দল মিনহু ও বদল, মুবাইয়ান এবং বয়ান, মুবতাদা ও খবর। যেমন জালিকাল কিতাবু, এই বাক্যে জালিকা ইসমে ইশারা, আল কিতাব হচ্ছে আলিফ লামযুক্ত মারেফা। এতএব এই বাক্যটিকে আমরা এই পাঁচ ধরনের তরকিব করতে পারবো। জালিকা ইসমে ইশারা, আল কিতাব মুশার নিলাই, অথবা জালিকা মৌসুফ আল কিতাব সিফত, অথবা জালিকা মুবাদ্দল মিনহু আল কিতাব বদল, অথবা জালিকা মুবাইয়ান আল কিতাব বয়ান, অথবা জালিকা মুবতাদা আল কিতাব খবর। উল্লেখ্য যে এই পাঁচ ধরনের তরকিবের প্রথম চারটি সুরতে বাক্যের অংশ হবে আর সর্বশেষ সুরতটিতে জুমলায় ইসমিয়া হবে। দ্বিতীয় পদ্ধতির বিশ্লেষণ, আর তা হল ইসমে ইশারার পর আলিফলাম মুক্ত শব্দ হলে মুবতাদা ও খবরের তরকিব হবে, যথা জালিকা কিতাবুন, এখানে জালিকা ইসমে ইশারা আর কিতাবুন আলিফলাম মুক্ত ইসিম। এতএব জালিকাকে মুবতাদা আর কিতাবুনকে খবর, মুবতাদা ও খবর মিলে জুমলায় ইসমিয়া।